আসসালামু আলাইকুম, সাইনবোর্ড কার হাট থেকে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
তো আজকে প্রথম কোন গাড়িটি দেখাবেন?
প্রথম দেখাবো আপনার টাটা ইন্ডিগো ভেস্তা।
তো সর্বপ্রথম সাইনবোর্ড কার হাটের ঠিকানাটা আমাদের দর্শকদের বলে দিন।
সাইনবোর্ড কার হাট থেকে সবাইকে আসসালামু আলাইকুম, দর্শকদেরকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাইনবোর্ডে আসার ঠিকানাটা হলো সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে রঘুনাথপুর এলাকা, পাসপোর্ট অফিসের পিছনে মাত্র তিন মিনিটের দূরত্বে আসতে পারবেন সাইনবোর্ড থেকে। সাইনবোর্ড কার হাট, লাল সবুজের পতাকা, সাইনবোর্ড কারহাট।
বোর্ড কার হাট, এটি সাইনবোর্ড থেকে পিছনেই রঘুনাথপুর এলাকায় অবস্থিত।
যারা হ্যাঁ এলাকা পাসপোর্ট অফিসের পিছনে।
তো সর্বপ্রথম আমরা যে গাড়িটি দেখাবো,
স্ক্রিনে নাম্বার আছে, যারা না চিনবেন যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন গাড়ি পাওয়ার জন্য এবং নতুন গাড়ি কেনার জন্য।
ইনশাল্লাহ। সস্তায় গাড়ি, সস্তায় গাড়ি, সাইনবোর্ড কার হাট, সস্তায় গাড়ি, সাইনবোর্ড কারহাট দেয় সবসময় চালিয়ে, দেয় সবসময় চালিয়ে ইনশাল্লাহ।
সাইনবোর্ড কার হাট চালিয়ে।
দেখা দেন, দেখান দুই হাজার তেরো সালের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন।
তো দেখতে পাচ্ছেন গাড়িটি ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়িটি, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, মডেল কত
জি, গাড়িটি বিশ বিশ থেকে কাগজ ফেল আছে, আলোচনা সাপেক্ষে কাগজ করে দেওয়া যাবে। যে ভাই কাগজ করে নিতে চাচ্ছেন তাদেরকে বলতেছি দাম বাড়বে, আর যারা যে অবস্থায় আছে এই অবস্থায় নিবেন,
দেখতে পারেন। যে অবস্থায় আছে সেই অবস্থায় যারা গাড়িটি নিতে চান তাদের জন্য একটা খুবই সুসংবাদ, এরকম গাড়ি আর কোনো জায়গায় পাবেন না।
নিতে চান স্ক্রিনে নাম্বার আছে,
সাইনবোর্ড কার হাটে শুধু এরকম সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন আপনারা।
একদম সস্তায় পানির দামে গাড়ি দেখা দেন ইনশাল্লাহ।
গাড়িটির চারোটা চাকা অরিজিনাল, গ্লাস অরিজিনাল,
তেলের গাড়ি, অকটেল গাড়ি, অকটেল চালিত গাড়ি, এক এবিএস সিস্টেম দেওয়া আছে।
A B S system গাড়িটি,
টাটা ইন্ডিগো ভেস্তা গাড়িটি তেরোশো আশি তেরোশো আটষট্টি C C, engine okay, A C okay, gear box okay, তেল অকটেল গাড়িটি।
টাটা ইন্ডিগো বিশ।
গাড়িটি এই মুহূর্তে যারা নিতে চাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন দেখেন। সাইনবোর্ড কার হাটে চার দাওয়াত রইল দর্শকদের, সাইনবোর্ড কার হাটে আসার দাওয়াত রইল সবার, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে নিবেন ইনশাল্লাহ, চালিয়ে নিবেন।
তো গাড়িটির দাম কত বলছেন?
গাড়িটির দাম যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটির দাম দিচ্ছি তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। যে অবস্থায় আছে সেই অবস্থায় গাড়িটির দাম দিয়েছে তিন লক্ষ পঞ্চাশ।
সাইনবোর্ড কার হাটের জন্য আজকের অফার ভিডিওতে, আজকের জন্য যারা নিতে চাচ্ছেন আসেন, আরো বিশ হাজার টাকা ছাড়, আরো বিশ হাজার টাকা ছাড়,
আরো বিশ হাজার টাকা ছাড়। সাইনবোর্ড পেজের জন্য আরো বিশ হাজার টাকা ছাড়।
আরো বিশ হাজার টাকা ছাড়,
যারা সাইনবোর্ড পেজের নাম দিয়ে কল দিবেন বা যোগাযোগ করবেন তারা বিশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়।
আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়। চমৎকার।
অফার থাকবে আজকে, চমৎকার অফার থাকবে গাড়িটি, চমৎকার অফার থাকবে।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন আপনারা গাড়িটি দেখুন, আরো দশ হাজার টাকা ছাড় দিয়ে দিয়েছে,
গাড়ি তিন লক্ষ বিশ হাজার টাকা, যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
দেখা দেন ইঞ্জিনটা, দেখায় দেন ইঞ্জিনটা, দেখায় দেন, ফ্রেশ কন্ডিশনে আছে অবস্থায়, খুব সুন্দর পজিশন, খুব সুন্দর গাড়ি, এবিএস সিস্টেম আছে।
গাড়িটির ইঞ্জিনটা দেখেন।
গাড়ি যে ভাইরা নিতে চাচ্ছেন আসেন সাইনবোর্ড কার হাটে আসেন।
তো আরেকটা গাড়ি আছে, তা ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের। গাড়িটির নাম কি?
পটল শাখা, পটল শাখা।
টোটাল শাখা। গাড়িটির মডেল কত?
গাড়ির মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশ, কাগজ আপনার দুইটাই পঁচিশ পঁচিশ আপডেট, সিসি তেরোশো, gear box okay, A C okay, engine okay, তেল ওকে, গ্যাস ওকে, ইনশাল্লাহ সব ওকে আছে।
দুই হাজার নয়। কাগজপত্র কি অবস্থায় আছে? পঁচিশ পঁচিশ আপডেট, সিসি তেরোশো, gear box okay, গ্যাস ওকে, সব ওকে আছে গাড়িটি।
দেখা দেন চমৎকার একটি গাড়ি, এলিয়ন প্রিমিয়ারের স্বাদ, কম প্রাইসে যারা চাচ্ছেন
এলিয়ন প্রিমিয়াম গাড়ির মতো গাড়ি। আপনারা যারা এলিয়ন প্রিমিয়াম গাড়ি চিনেন, দেখেছেন, তাদের ধারণা জ্ঞান অনুযায়ী এই গাড়িটি তারা নিতে পারেন।
নিতে পারেন ভাইরা। অনেক সুন্দর একটি গাড়ি, মালয়েশিয়ান, অনেক সুন্দর গাড়িটি।
অনেক সুন্দর গাড়ি। গাড়িটির সিট কভার পুরাই চমৎকার।
দেখা দেন পিছনটা, দেখা দেন ব্যাক সাইডটা দেখা দেন।
গাড়িটির পিছন সাইডটা খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন গাড়িটি খুবই সুন্দর। তো এই মুহূর্তে এই গাড়িটি এই অবস্থায় কত চাচ্ছেন?
এই অবস্থায় গাড়ির দাম যাচ্ছি পাঁচ লক্ষ ষাট, পাঁচ লক্ষ ষাট, আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লক্ষ ষাট। আরো দশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ। সাইনবোর্ড
সাইনবোর্ড কার হাটের জন্য চালিয়ে নেবেন যারা আসবেন তাদের জন্য আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ চালিয়ে নেবেন ইনশাল্লাহ, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ।
আরো দশ হাজার টাকা ছাড়, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ। সাইনবোর্ড কার হাটের জন্য পাঁচ লাখ চল্লিশ। আপনারা যারা সাইনবোর্ড কার হাট থেকে এই পেজটি থেকে গাড়িটি দেখছেন তারা অবশ্যই যোগাযোগ করুন সাইনবোর্ড কার হাটের নাম দিয়ে, তারা খুবই কম দামে গাড়িগুলো পেয়ে যাবেন সাইনবোর্ড কার হাটে।
অবশ্যই শেয়ার করেন, কমেন্ট করেন। সবাই আপনার পাশাপাশি ভাই গাড়ি কিনতে চাচ্ছে কিনতে পারে, সেই সস্তায় গাড়ি মানে সাইনবোর্ড কার হাট।
জি,
আসেন আমরা এবার দেখাবো টাটা, এবার দেখাবো care forty two,
care forty two. তো গাড়িটি ঢাকা মেট্রো চ সিরিয়ালের।
care forty two গাড়িটি দেখাবো, দুই হাজার সালের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে একটা ফেল, দুই হাজার সতেরোতে একটা ফেল, সিসি আঠারোশো, engine okay, gear box okay, auto গিয়ারের গাড়ি, এসি ওকে, তেল ওকে, এলপিজি করা নাইনটি সিলিন্ডার।
গাড়িটির তেল, এসি, ইঞ্জিন কেমন আছে? এলপিজি করা নাইনটি সিলিন্ডার।
জি জি, যেই ভাইরা দেখতেছেন ফেল অবস্থায় গাড়িটি বিক্রি করব, যেই ভাইরা ফেল অবস্থায় চালাতে যাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন দেখেন চালান তারপরে কিনেন ইনশাল্লাহ।
দেখুন ভাইরা, ফেল অবস্থায় যে ভাইরা কেয়ার ফর্টি টু গাড়িটি নিতে চাচ্ছেন বা চালাতে চাচ্ছেন, দেখেন
খুব ভালো একটি গাড়ি। যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
গাড়িটি দেখুন।
গাড়িটি মাশাআল্লাহ দিলে খুবই সুন্দরই আছে।
খুব সুন্দর গাড়িটির রং, কোনো সমস্যা নাই, কোনো জায়গায় কোনো মাইন নাই, কোনো জায়গায় কোনো খুঁত নাই, কোনো জায়গায় কোনো রঙের কাজ নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
গাড়িটির কোনো কাজকর্ম আছে? ফ্রেশ অবস্থায় গাড়িটি আছে। কেয়ার ফর্টি টু
জি জি এই অবস্থায় গাড়িটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ ষাট, মাত্র তিন লাখ ষাট।
মাত্র তিন লক্ষ ষাট,
আজকে ভিডিওতে আরো বিশ হাজার ছাড়, আরো বিশ হাজার ছাড়, পাঁচ লাখ চল্লিশ, সরি তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, আরো দশ হাজার টাকা ছাড় সাইনবোর্ড কারহাটের জন্য, আরো দশ হাজার টাকা ছাড়, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ আজকের অফার, তিন লাখ তিরিশ, আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ কেয়ার ফর্টি,
পাঁচ লাখ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ। সাইনবোর্ড কার হাট ব্লগের জন্য তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। কেয়ার ফর্টি টু গাড়িটি আপনারা খুবই কম দামে, খুবই কম দামে চিপ রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশে আপনারা কেয়ার ফর্টি টু গাড়িটি পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন লাখ বিশ।
এত কম দামে, এত কম দামে আপনারা আর কোনো জায়গায় গাড়ি পাবেন না। সাইনবোর্ড কার হাটই এই উপলক্ষে গাড়িটি দিয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ দিয়ে দিব আজকে, আজকের ভিডিওতে দিয়ে দিলাম
আজকে ভিডিওটি সবচেয়ে সেরা ভিডিও। এই ভিডিওতে সে খুবই কম দামে, খুবই কম দামে এত চিপ রেট দিয়েছে গাড়িটি। গাড়িটির দাম কেয়ার ফর্টি টু, সে গাড়িটি তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ, চালিয়ে নেবেন ইনশাল্লাহ তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তো আর কথা বাড়াবো না, যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আমরা দেখিয়ে দেবো। তারপর কোন গাড়িটি আছে?
তারপরে আছে একটি ছোট বাচ্চা নোয়া, জি
ছোট বাচ্চা নেওয়া, ছোট বাচ্চা নেওয়া গাড়িটি আছে, আমরা দেখিয়ে দেবো। আপনাদের দর্শকরা ধৈর্য সহকারে গাড়িটি দেখুন এবং লাইক শেয়ার করে দিন। যারা গাড়ি চাচ্ছে আপনার আশেপাশে প্রতিবেশী, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে গাড়ি কেনার জন্য ভিডিওগুলো শেয়ার করুন, আমাদের পাশে থাকুন, লাইক করুন, ফলো দিন।
উৎসাহ করেন। দেখান গাড়িটা, দেখায় দেন।
গাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, গাড়িটি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
দুই হাজার ছয়ের মডেল,
চব্বিশ ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ, ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ, আট দশ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আছে। সিসি সাতশো, জি সিসি সাতশো।
সিসি সাতশো, সিসি সাতশো,
যে ভাইরা স্কুল ডিউটি করার জন্য, অ্যাম্বুলেন্সের জন্য, মালামালের জন্য, মালামাল পার করার জন্য চাচ্ছেন, সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, দেখায় দেন, কোনো রঙের কাজ নাই, কোনো মাইন নাই, কোনো রকম হিস্টোরি নাই।
অ্যাম্বুলেন্সের জন্য, বিভিন্ন কাজের জন্য। দেখুন গাড়িটি,
সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন সাইনবোর্ড কারহাটের গাড়ি, ইনশাল্লাহ দেখায় দেন,
গাড়ির চাকাগুলো দেখলে আপনারা বলতে পারবেন যে গাড়িগুলো খুবই সুন্দর।
দেখান ইনশাল্লাহ। গাড়ির নামটা দেখায় দেন।
গাড়িটির ডিটেলসগুলো আপনারা দেখে নেন, যদি সমস্যা হয়ে থাকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে দিন, অবশ্যই পাশে থাকবেন। তো গাড়িটির দাম কত দিচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে গাড়িটির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ, চব্বিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, আরো বিশ হাজার টাকা ছাড়, আরো বিশ হাজার টাকা ছাড়, আরো বিশ হাজার টাকা ছাড়, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার। চব্বিশ সাল পর্যন্ত গাড়িটির কাগজ আপডেট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, আরও বিশ হাজার টাকা ছাড়, তিন লাখ তিরিশ। তো সাইনবোর্ড কার হাটের পেজের জন্য তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
আপনারা যারা সাইনবোর্ড কার হাটের আরও কথা বলার সুযোগ থাকবে, তো আবার কথা বলার সুযোগ থাকবে।
তার মধ্যে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ, আসেন ইনশাল্লাহ, আসেন, কথা বলার সুযোগ থাকবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা গাড়িটি দেখছেন অবশ্যই যারা গাড়িটি নিতে চায় আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মানুষদের শেয়ার করে দিবেন। তো তারপর কোন গাড়িটি দেখাবেন?
এই যে তারপরে থাকবে Honda Civic,
Honda Civic, Dhaka metro গ চোদ্দো সিরিয়ালের গাড়িটি, মডেল কত?
Honda Civic পঁচানব্বই সালের গাড়ি, পঁচানব্বই, দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন,
মডেল উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ের, গাড়ির ট্যাক্স টোকেন ফিটনেস চোদ্দো চোদ্দো কমপ্লিট, গাড়িটির সিসি পনেরোশো।
দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ বাইশ বাইশ কাগজ ফেল আছে। এই ফেল অবস্থায় যেই ভাইরা গাড়িটা নিতে চাচ্ছেন, হুন্ডা সিভিক সিসি পনেরোশো, ইঞ্জিন ওকে, তেলে চালিত, তেলে চালিত, তেলে চালিত গাড়িটি অরিজিনাল, তেলে চালিত।
তাহলে চাই তো গাড়িটি
দেখায় দেন, ভিতরটা দেখান, সিট কভারগুলো দেখান, ভিতরে পজিশনটা দেখান,
দেখেন, দেখেন ভিতরটা দেখেন, গাড়ি ভিতরে ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ,
খুব ভালো কন্ডিশন অবস্থায় আছে। হুন্ডা সিভিক্স তেলে চালিত গাড়ি, আলোচনা সাপেক্ষে সিএনজি করে দেওয়া যাবে, এসি কমপ্লিট করে দেওয়া যাবে।
এসি কমপ্লিট করে দেওয়া যাবে।
জি দেখা দেন, চারোটা চাক্কা অ্যালোরিং।
তো দর্শক বন্ধুরা গাড়িটি দেখুন, এই চারটা চাক্কা এলোরিং আটকান। তো এই মুহূর্তে এই গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই মুহূর্তে এই গাড়িটির দাম চাচ্ছি দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
যেই অবস্থায় আছে এই অবস্থায়, পেপার ফেল অবস্থায়, সাইনবোর্ড পেজের জন্য আরো বিশ হাজার টাকা ছাড়, আরো বিশ হাজার টাকা ছাড়, মাত্র এক লাখ আশি।
তো সাইনবোর্ড পেজের জন্য কি কম হবে না? আরও বিশ হাজার টাকা ছাড়, এক লাখ আশি সাইনবোর্ড কার হাটে হুন্ডা সিভিক,
কার সাইনবোর্ড কারাতে আরো দশ হাজার টাকা ছাড়, মাত্র এই অবস্থায় আছে এক লক্ষ সত্তর হাজার টাকা হুন্ডা সিভিক।
আরও দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ সত্তর হাজার টাকা Honda Civic. দর্শক বন্ধুরা, হুন্ডা সিভিক গাড়িটি যারা প্রাইভেটভাবে বা ট্রেনিং সেন্টারের জন্য ইউজ করতে চান বা গাড়ি খুঁজছেন খুবই কম রেটে বিভিন্ন এলাকা ভিত্তিকভাবে চালাতে, তারা এই গাড়িটি আপনাদের জন্য খুবই স্পেশালভাবে সাইনবোর্ড কার হাটে উপস্থাপন করা আছে। যারা গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সাইনবোর্ড কার হাটের পেজের নাম দিয়ে আপনারা খুবই কম দামে গাড়িটি পেয়ে যান। তারপর কোন গাড়িটি দেখাবেন?
আবার দেখাবো হলদিয়া পাখি, হলদিয়া পাখি যারা ট্রেনিং কারের জন্য খুঁজছেন ম্যানুয়াল গিয়ার, যারা ট্রেনিং কারের জন্য খুঁজছেন ম্যানুয়াল গিয়ার, তাদের ভাইদেরকে বলছি বেকার না থেকে গাড়ি কিনুন, গাড়ি চালান, গাড়ি চালিয়ে সবাইকে দেখান এবং গাড়ি চালান শিখুন, শিখান।
হলদিয়া পাখি।
বেকার থাকবেন না, আর নয় বেকার, দূরত্ব হয়ে যাবে ইনশাল্লাহ। আর নয় বেকার, দূরত্ব হয়ে যাবে,
তো দেখুন বন্ধুরা, আপনারা গাড়িটি দেখতেই পাচ্ছেন।
আর থাকবে না
যারা গাড়ি কেনার আগ্রহী তো অবশ্যই গাড়ি কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা গাড়ি দেখছেন আশেপাশে মানুষদের, আপনার প্রতিবেশী আশেপাশে যারাই গাড়ি কিনতে চায় তাদের জন্য আপনারা গাড়িটির ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখার সুযোগ করে দেন। দুই হাজার উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো দুই হাজার পনেরো থেকে পেপার ফেল, সিসি তেরোশো, engine okay, gear box okay.
গাড়িটির ভিতরের কন্ডিশনটা দেখুন কতটা ফ্রেশ আছে, কতটা ফ্রেশ আছে গাড়ির ভিতরের কন্ডিশনটা। তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
গাড়িটি গ্যাসে চালিত। এই মুহূর্তে এই অবস্থায় গাড়িটির দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ।
ব্লকের জন্য কত পার্সেন্ট ছাড় দিতে পারবেন আপনি?
আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ তিরিশ, এক লক্ষ
আরো দশ হাজার টাকা ছাড়। তো দর্শক বন্ধুরা, আপনার সাইনবোর্ড কার হাটে পেজ থেকে যারা যোগাযোগ করবেন অবশ্যই সাইনবোর্ড কার হাটের পেজের নামটা বলে আপনারা গাড়ির ডিসকাউন্টটা নিয়ে নেবেন।
এক লক্ষ তিরিশ চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ। তো আপনারা অবশ্যই চালিয়ে নেবেন।
তারপর থাকবে নাইনটি, সাদা নাইনটি এসএসটা, নাইনটি এসএসটা, উনিশশো একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো দুই হাজার সতেরো ফেল আছে, করা আছে, তারপর থেকে ফেল।
তারপর থাকবে নাইনটি, সাদা নাইনটি, সাদা নাইনটি গাড়িটি, ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটির ভিতর কন্ডিশনটা দেখুন।
গাড়ি দেখেন অনেক সুন্দর একটা নাইনটি। যে ভাইরা ড্রাইভিং শিখাতে চাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ। ওদিকে
তো এই অবস্থায় গাড়িটির দাম কত দিতে চাচ্ছেন?
এই অবস্থায় এই ভিতরটা দেখা যায়, এই অবস্থায় গাড়ির দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
আরো দশ হাজার টাকা ছাড় সাইনবোর্ড কার হাটের জন্য, আরো দশ হাজার ছাড়,
সাইনবোর্ড কার হাট ব্লগের জন্য আরো দশ হাজার টাকা ছাড়। তো এই গাড়িটা আপনারা এক লাখ চল্লিশে পেয়ে যাবেন।
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, একেবারে একদম।
এক লাখ চল্লিশ। আর কত কমানোর কোনো,
তারপর আলোচনা হবে।
তারপরেও আলোচনা সাপেক্ষে গাড়ি দেওয়া যাবে। আপনারা যারা যোগাযোগ করতে চান, এই গাড়িটির নাম কি?
নাইনটি এসএসটা
নাইনটি এসএসটা। গাড়িটি সিসি তেরোশো। যারা যোগাযোগ করতে চান, গাড়িটি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিশান মার্কস,
তারপর থাকবে নিশান মার্চ, ঢাকা মেট্রো খ এগারো আট তেইশ সিরিয়ালের গাড়িটি।
নিশান মার্কস দেখা দেন, নিশান মার্কস উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন,
আপনারা দেখতেই পাচ্ছেন কাগজে মডেল উনিশশো চুরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এবং কাগজে টেক্সট টোকেন ফিটনেস ফেল আছে,
ফেল আছে। অটো গিয়ারের গাড়িটি যে ভাইরা ড্রাইভিং চালানোর জন্য চাচ্ছেন ছোটখাটো গাড়ি, বাসায় চালানোর জন্য চাচ্ছেন ছোটখাটো গাড়ি, সেই ভাইদের বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন, চালিয়ে নিবেন ইনশাল্লাহ, চালিয়ে নিবেন।
চালিয়ে নেবেন। তো এই মুহূর্তে এই গাড়িটির দাম আপনারা কত দিতে চাচ্ছেন?
এই মুহূর্তে এই মুহূর্তে এই গাড়ির দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার। সাইনবোর্ড কার হাটের জন্য দশ হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা ছাড়, মাত্র এক লক্ষ পঞ্চাশ।
দশ হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা ছাড়, মাত্র এক লক্ষ পঞ্চাশ। তো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা গাড়িটা পেয়ে যাবেন সাইনবোর্ড কার হাটে।
মাত্র এক লক্ষ পঞ্চাশ। দেখা যাক, চাকাগুলো দেখা
তো সাইনবোর্ড কার হাটে এরকম সুন্দর সুন্দর গাড়ি পেতে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন এবং আপনাদের মন্তব্যটা জানাবেন যে আমরা কিভাবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো আনতে পারি। বাইরের দিক থেকে আমরা গাড়িটা দেখিয়ে দিচ্ছি, আপনারা গাড়িটা ভিতর থেকে লক করা। গাড়িটির কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। মডেল উনিশশো চুরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার।
এক লক্ষ ষাট।
তো গাড়িটি কাগজ ফেল আছে, সিসি এক হাজার।
এই ফেল অবস্থায় চাচ্ছি এক হাজার সিসি গাড়িটি খুব ভালো গাড়িটি, সেই অবস্থায় এক লক্ষ ষাট।
এই ফেল অবস্থায় চাচ্ছেন এক হাজার সিসি।
সাইনবোর্ড কার হাট চ্যানেলের জন্য দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ চালি।
সাইনবোর্ড কার চালানোর জন্য দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ। সাইনবোর্ড কার হাট অবশ্যই আসবেন, আমাদের আঙ্কেলের সাথে দেখা করবেন সাইনবোর্ড কার হাটে। আপনারা সকলেই খুবই কম দামে সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন সাইনবোর্ড কার হাটে। আপনি ঠিকানাটা একটু বলে দিন সাইনবোর্ড কার হাটের।
আমাদের ঠিকানাটা হলো সাইনবোর্ড বাস স্ট্যান্ড, সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকা, পাসপোর্ট অফিসের পিছনেই লাল সবুজের সাইনবোর্ড, সাইনবোর্ড কার হাট, মাত্র তিন মিনিট
রঘুনাথপুর একরা। তো সাইনবোর্ড কার হাট ঠিকানাটা পাসপোর্ট অফিসের পিছনেই রঘুনাথপুর এলাকায় সাইনবোর্ড কার হাটটি অবস্থিত।
এলাকা।
যারা ঠিকানাটা শুনতে ভুল হচ্ছে বা কোনো কারণে দেখা যাচ্ছে না, তো আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন কোনো সমস্যা বা কোনো কারণে, ঠিক আছে?
কোনো রকম হেল্পের দরকার হলে নাম্বার আছে স্ক্রিনে দেওয়ার, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।